যত সময় শপথ তারা না পড়ায় তত সময় আমরা এখানে অবস্থান করব।
আমরা অত্যন্ত আশাবাদী যে কোর্ট সার্বিক বিচার বিশ্লেষণ করে গণতান্ত্রিক সেন্টিমেন্ট, মানুষের চাওয়া পাওয়া, বৈষম্যহীন Bangladesh এর যে স্বপ্ন, বিভিন্ন দিক তাকিয়ে কোর্ট একটা যৌক্তিক রায় দিবে। আজকে যে রাতভর এখানে আমাদের যে অবস্থান, অবস্থান হচ্ছে গিয়া আমাদের ইশরাকের শপথ অনুষ্ঠানকে সুগম করা। গত সরকার ফ্যাসিস্ট হাসিনা, তিনি যিনি জনগণের বিপুল ভোটে পাশ করেছিলেন, কিন্তু জনরায়কে নস্যাৎ করেছিলেন, তিনি কোর্টের আশ্রয় নিয়েছিলেন, কোর্টের ফলাফলকে উনি এই ফ্যাসিস্ট হাসিনা স্টপ করে দিয়েছিলেন। আমরা মনে করি যে এই যে জুলাই বিপ্লবের যে সেন্টিমেন্ট, ছাত্র জনতা হাজার হাজার মারা গিয়েছিলেন, তার স্বপ্ন ছিল, গণতন্ত্রের আকাঙ্ক্ষা ছিলেন, বৈষম্যহীন Bangladesh ছিলেন, আইনের শাসন ছিলেন, একটা পজিটিভ দিকে যাবে এই রায়। এই রায় অনেক দরজা খুলে যাবে, গণতন্ত্রের দরজা খুলে যাবে, আইনের শাসনের দরজা খুলে যাবে, মানুষের অধিকার ম্যান্ডেটের দরজা খুলে যাবে।
আমরা এখানে থাকবো। হাইকোর্টের রায় দেওয়া সত্ত্বেও, আমাদের জনতার মেয়র গেজেট প্রকাশ করার পরেও আমাদের দাবি তারা মানছে না এবং তারা শপথ পড়াচ্ছে না। যত সময় শপথ তারা না পড়ায় তত সময় আমরা এখানে অবস্থান করব। যদি একদিন লাগে, দুই দিন লাগে, যতদিন লাগে ততদিন আমরা এখানে অবস্থান করব।
আশা করছি ফলাফল একটা ভালো দিকে যাবে ইনশাআল্লাহ, নগরপিতা ইশরাক ভাইয়ের পক্ষে যাবে।